অনেকটা রিস্কি কিন্তু এভাবে মাছ ধরা, কতটা আসলে রিস্কি নিয়ে তাকে নামতে হয় এবং উঠতে হয়। আপনারা দেখেন একবার মনে হচ্ছে সেনা ট্রেনিং দিচ্ছে, সেনাবাহিনীর ট্রেনিং এর মতো অবস্থা। কেমন মাছ হচ্ছে ভাই আজকে?
হচ্ছে ভাই মোটামুটি ভালোই।
মোটামুটি ভালো হচ্ছে না? আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আর একটি ট্রাভেল ব্লগ ভিডিওতে। আজকে আমি চলে এসেছি হচ্ছে রামাই গাড়ি সুইচ গেট এলাকায়। এটাকে অনেকে আবার আট ঘরিয়া সুইচ গেট নামে চিনে। এটি হচ্ছে বাগাতিপাড়া উপজেলার মধ্যে পড়ে। দয়রামপুর কাদিরাবাদ ক্যান্টনমেন্ট থেকে সামান্য একটু পাশে এই আট ঘরিয়া সুইচ গেট। এখানে বর্ষা মৌসুমে নদীতে যখন প্রচুর পানি থাকে সে সময় এখানে হচ্ছে প্রচুর মাছ ধরে। তো আজকে আমি এই স্থান থেকে আপনাদেরকে প্রাকৃতিক কিছু ন্যাচারাল দৃশ্য, পাশাপাশি মাছ ধরার কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করব। আর আজকে হচ্ছে শুক্রবার, তো আপনারা যদি কেউ শুক্রবারে আসেন এখানে এই স্থানটিতে বেড়ানোর জন্য, তাহলে আপনারা বিকালে যদি আসেন তাহলে এখানকার পরিবেশ অনেক সুন্দর। এখানে অনেক মুখরুচি খাবারের দোকান রয়েছে, পাশাপাশি অনেক যারা মৎস্যজীবী জেলে ভাইরা রয়েছে তারা কিন্তু এখানে মাছ ধরে। তো আসছিলাম আসলে আমাদের একটি ফিশিং চ্যানেল রয়েছে এবং ফিশিং পেজ রয়েছে, তো সেই পেজের ভিডিও কালেক্ট করার জন্য। আর আমরা এই আশরাফুল ব্লগস ট্যুর এই চ্যানেলটিতে যে ভিডিওগুলো শেয়ার দিয়ে থাকি সেটি হচ্ছে বেড়ানো। আমরা যে জায়গায় যাই, আমি যে জায়গায় যাই সেই স্থানটি সম্পর্কে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করি এবং তুলে ধরার চেষ্টা করি। তো এই যে আট ঘরিয়া সুইচ গেট, এটির ন্যাচারাল ভিউটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। এখানে মাছ ধরা হয়, তো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। ভিউয়ার্স, এখন যে দৃশ্যটি আপনারা দেখছেন এটি সেই হচ্ছে আট ঘরিয়া সুইচ গেট বা রামাইগাড়ি সুইচ গেট এটা বলা হয়। এটি নদীর এপার এবং ওপাশে দুপাশেই হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। আর এটি হচ্ছে সেই সুইচ গেট। আর এখানে যারা মাছ ধরে আর কি, তারা আসলে যে এরকম নেট জাল দিয়ে সুইচ গেটের পাশে মাছ ধরে। অনেকটা লাইফ রিস্ক নিয়ে মাছ শিকার করছে, আপনারা দেখছেন। অনেকটা রিস্কই কিন্তু এভাবে মাছ ধরা। অসাধারণ, অনেকগুলো মাছ উঠছে দেখছি আমরা। এই যে আর এই ভাই কিন্তু অনেকটা লাইফ রিস্ক নিয়ে নামছে। এই রশি দেখতে পাচ্ছেন আপনারা, এই রশি দিয়ে কিন্তু উনি নামছে এখানে। এই যে উনি সম্ভবত এখন উঠে যাবে। কতটা আসলে রিস্ক নিয়ে তাকে নামতে হয় এবং উঠতে হয় আপনারা দেখেন। একবার মনে হচ্ছে সেনা ট্রেনিং দিচ্ছে, সেনাবাহিনীর ট্রেনিং এর মতো অবস্থা। অনেকটা রিস্ক নিয়ে কিন্তু ওনাকে নামতে হয় এখানে।
ওই যে ওইখানে আমরা দূরে দেখতে পাচ্ছি ওখানে মাছ শিকার করছে। আর এখন নদীতে পানি কমে যাওয়ার কারণে আসলে মাছটা কম হচ্ছে। কিছুদিন আগে এখানে পানি ছিল, অনেক অনেক পানি ছিল, এখানে বড় বড় মাছ এবং ছোট বড় অনেক মাছ ধরা পড়ছিল। তো আসছিলাম আসলে এখানে ভিডিও নেওয়ার জন্য, আর এসে আমরা আসলে আজকে তেমন একটা বেশি মাছ ধরা দেখতে পেলাম না। তো আসলে আমাদের এই ট্রাভেল অ্যান্ড ট্যুর এই চ্যানেলে হচ্ছে আপনাদেরকে শেয়ার করি যে আসলে আমরা কোথায় কোথায় যাই, সেই স্থানটি কেমন, এগুলো আসলে তুলে ধরার চেষ্টা করি। আজকে আসছিলাম এখানে, ওই যে আমরা দূরে দেখতে পাচ্ছি মাছ ধরছে। হ্যাঁ ভাই, এই যে এখানে মনে হচ্ছে মাছ বড় ভাইরা ধরলো। এখানে কিছু আমরা দেখতে পাচ্ছি মাছ রয়েছে, হ্যাঁ বিভিন্ন প্রজাতির মাছ ভাইরা এখানে যে জাল দিয়ে ধরছে। ভাই ভালো আছেন?
ইনশাল্লাহ।
আচ্ছা, কেমন মাছ হচ্ছে ভাই আজকে?
হচ্ছে ভাই মোটামুটি ভালোই।
মোটামুটি ভালো হচ্ছে না? আচ্ছা, মাছ কি বিকালে বেশি হয় না সকালে বেশি হয় ভাই?
বিকালে মানে মাছ সবসময় হয়, বিকালে উঠায় তো,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে মাছগুলো ধরেন, এগুলো আসলে কি বিক্রি করেন না?
বিকালে সময়। হুম,
আচ্ছা আচ্ছা, এখানে কি বাজার বসে না এখানেই বিক্রি হয়ে যায় ভাই?
এখানে বিক্রি হয়ে যায় এখানে।
এখানেই?
হ্যাঁ, এখানে লোকজন আসে, আপনাদের মতো অনেকে আসে নিয়ে যায়।
আচ্ছা, অনেকে আসে। আচ্ছা, এগুলো কত টাকা করে কেজি নেন ভাই এই কোয়ালিটি মাছগুলো?
ভাই 800 টাকা কেজি।
800 টাকা কেজি নেন না? আচ্ছা, এগুলো আসলে 800 টাকা কেজি দরে বিক্রয় হয়। আচ্ছা, এই যে ন্যাচারাল ভিউ আপনারা দেখতে পাবেন। আপনারা যদি এখানে আসেন খুবই সুন্দর একটি প্রাকৃতিক মনোরম পরিবেশ পাবেন। আমার কাছে খুবই ভালো লাগছে। মাছের ভিডিও করার জন্য আসলাম, মাছের চ্যানেলের জন্য, তারপর আমি শেয়ার করলাম বিষয়টি। আর এটি হচ্ছে রামাইগাড়ি, আর বলা হয় রামাই গাড়ি সুইচ গেট বা আট ঘরিয়া সুইচ গেট বলা হয় এটা। হ্যাঁ, আট ঘরিয়া সুইচ গেট, দয়রামপুর কাদিরাবাদ যে ক্যান্টনমেন্ট রয়েছে ওখান থেকে সামান্য একটু হয়, আপনারা আসতে পারবেন।
8 ঘড়িয়া।
এই যে এখানে আমরা দেখছি হচ্ছে মাছ ধরছে, খুবই সুন্দর অসাধারণ দৃশ্য। এই যে মাছ ধরছে। আর এই যে দোকানগুলো দেখছেন আপনারা, বিকালে যদি আপনারা আসেন তাহলে এখানে অনেক লোকজন আসে শুক্রবার করে মাছ ধরার দৃশ্য দেখার জন্য, অনেকে বেড়াতে আসে, ঘুরতে আসে। তো এই যে মাছ ধরছে দেখেন, একবারে অনেকটা রিস্ক নিয়ে কিন্তু উনি মাছ ধরছে। রশি আছে ওখানে, রশি দিয়ে নামছে। এই যে মাছ, অনেকগুলা মাছ পাইছে এখানে। তো এইরকম সুন্দর সুন্দর দর্শনীয় স্থান বা দেখার মতো স্থান যদি আপনারা দেখতে চান, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন নতুন নতুন ভিডিও পেতে। তো আজকে আমরা বিদায় নিচ্ছি রামাইগাড়ি বা আট ঘরিয়া সুইচ গেট থেকে।